এই কলা দিয়ে দুটো জিনিস উপকার, জানেন কি? তো চলো আজকের ভিডিওটা আপনাদের জন্য। প্রথমেই নিয়েছি কলা, পাকা বেশ কলা টাটকা। তো এটা ভালোভাবে আমি ধুয়ে নেব আগে, না ধুলে কিন্তু একদমই চলবে না, কারণ বাইরে থেকে আসে, সেই জন্য কিন্তু একবার অবশ্যই ধুয়ে নেবেন। তারপর এটার যে ছালটা আমি সবটাই ছাড়িয়ে নেব, আর এর ছালটা কি কাজে লাগে সেটা আমি লাস্টে বলবো। তো আগে সবটা আমি ছাড়িয়ে নেব।
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম আমরা সবাই কিন্তু কলার ছাল খেয়ে কলার ছালটা আমরা ফেলে দিই, কিন্তু সেই ছালটা দিয়ে আমাদের এত উপকার হবে সেটা কিন্তু দামি দামি ক্রিম বা দামি দামি কোনো কিছু জিনিস ওটাতে ইউজ হয় সেটা আমরা জানি না। একদম হোমমেড কলার ছালটা দিয়ে হয় সেটা আমরা জানি না। তো এই কলার ছালটা দিয়ে না আমরা মানে কোনো কিছু বানিয়ে নিতে পারবো খুবই সহজে, বা আরও কিছু আছে।
প্রথমেই
প্রথমেই বলি, এক নাম্বার হচ্ছে গ্লুটন, সেটা আমি দেখো পাশে একটু ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা নিজেই বুঝতে পারবেন যে কতটা উপকার।
আচ্ছা তো
প্রথমেই আছে ভাইটামিন এ আর ভাইটামিন সি আর ভাইটামিন ই, তো এই সবটা মিলে কিন্তু এটার মধ্যে আছে।
আচ্ছা তো কলার ছিট
ছালটা থেকে এই সব জিনিস কিন্তু পাওয়া যায়, তো সেই জন্য কলার ছাল কিন্তু আপনারা ফেলবেন না, এটাতে কিন্তু খুবই উপকার আছে। তো আমার যারা ভিডিও দেখো, আমার এই আইডিতে তো আমি আপলোড করি না, তো কলি শর্মাতে আমি আপলোড করি। রাইস প্যাক, মেকআপ বিভিন্ন রকম কিন্তু ওখানে আমার আছে। তো ওখানেও আমি এই কলার ছালটা দিয়ে আমি নিজের ফেসে অ্যাপ্লাই করেছি, অবশ্যই চাইলে দেখতে পারেন।
অবশ্য
তো আমি যদি এটা আপনারা যদি না বিশ্বাস করেন তাহলে কিন্তু এটা ইউটিউবে সার্চ করে দেখুন যে কলার ছালটা দিয়ে ফেস মাসাজ, তো অবশ্যই কিন্তু অনেক বিভিন্ন রকম চলে আসবে। তো এই জন্য এটা অনেক ইউজ হয়। তো এবার বাকিটা আমি দেখাচ্ছি যে কলার মধ্যে আমি দিয়েছিলাম একটু চিনি, একটু গুঁড়ো পাউডার, কিছুটা ক্যান্ডি, কারণ এটা যদি বাচ্চাদের জন্য বানানো যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর ক্যান্ডি আমাদের সবারই বেশি প্রিয়, সেই জন্য আমি ক্যান্ডিটা ইউজ করলাম, আপনারা স্কিপ করতে পারেন। তো ক্যান্ডি দিয়ে এটা ভালোভাবে আমি একটু পেস্ট বানিয়ে নেবো। আর এক চামচ বা দু চামচের মতো আমি জল দিয়েছি, এটাতে বেশি জল লাগে না।
ব্যাস।
তারপর এটা পেস্ট বানিয়ে নেব। আর এটা আমি কোনো ছাকাছাকি কোনো কিছু করব না, কারণ এটা এমনিতেও খাওয়া যাবে। তো একটু আমি গোটা গোটা রেখেছি যাতে মুখে আসলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তারপর ওপর থেকে কিছুটা ক্যান্ডি ছড়িয়ে একদম তৈরি। তো কেমন লাগলো?